ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিশ্ব আশেকে রাসুল রোম ইতালির আয়োজনে সেন্তোসেল্লে আদর্শ বিদ্যানিকেতনে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইতালির প্রতিনিধি মঞ্জুর আলম জানান, অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশি কমিউনিটির অন্যতম প্রবীণ ব্যক্তিত্ব ও সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ গোলাম মোস্তফা। এ সময় তিনি বলেন, সকল ভালো উদ্যোগ এবং ভালো কর্মকে আমাদের স্বাগত জানাতে হবে, কারণ ভালো কাজই এবাদত। বিশ্ব আশেকের রাসুল রোম ইতালির পক্ষ হতে মোহাম্মদ আলী হায়দার দেওয়ান সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। আয়োজনের গুরুত্বপূর্ণ অংশ মিলাদ মাহফিল পরিচালনা করেন দেলোয়ার হোসেন। সাথে সহযোগিতায় ছিলেন সাইদ, ফয়সাল এবং রাসেল। এছাড়াও রোমের বিশ্ব আশেকের রাসুল সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এবং বিদ্যালয়ের শিক্ষিকা সহ ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। আয়োজনে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কোরআন তেলাওয়াত করে। শেষে কেক কেটে বাচ্চাদেরকে চকলেট বিতরণ এবং আপ্যায়নের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
শুভ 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 দিন।